জজম ব্যবহারের মাধ্যমে বানান শিক্ষা। প্রিয় কোরআন শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে আমরা জজম ব্যবহার করে কিভাবে পবিত্র কোরআনুল কারিম বানান করে নিজে নিজে পড়তে পারবেন সেই বিষয়টা আপনাদেরকে শিক্ষা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, সবাই মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই খ এই লাম হরফকে ধরবে, লামের উপরে কি আছে? জজম আছে, তাই তার ডানের হরফ দিয়ে এই লামকে ধরতে হবে এবং জজমালা হরফ একবার করিয়া পড়তে হয়, একবার উচ্চারণ হয়, আর তাসদিদওয়ালা হরফ দুইবার পড়তে হয়। এতটুকু বিষয় আপনাকে মনে রাখতে হবে। খ লাম জবর খল, এই কফ এই পাশে আছে আলিফ, অথবা আলিফ ধরেও পড়া যায়, না ধরে পড়া যায়, তা আমি আলিফ বাদ দিয়ে পড়লাম। কফ দুই জবর কন, খল কন, খল কন। সিন আইন জবর সা, চাপ দিতে হবে, আইন গলার ভিতরে চাপ দিতে হবে। সা ইয়া দুই জবর ইয়ান, সা ইয়ান, সা ইয়ান। লাম গইন জবর লাগ, লাম গইন জবর লাগ, ওয়াও দুই জবর ওয়ান, লাগ ওয়ান, লাগ ওয়ান। মিম সিন জের মিস, কাফ দুই পেশ কুন, মিস কুন, মিস কুন, মিস কুন। ফা সদ জবর ফাস, লাম দুই পেশ লুন, ফাসলুন, ফাসলুন। ইয়া সিন পেশ ইউস, দেখেন ইয়া সিন পেশ ইউস, র দুই জবর রন, ইউস রন, ইউস রন। বা র জবর বার, দাল দুই জবর দান, বর দান, বর দান। জিম মিম জবর জাম, জিম মিম জবর জাম, আইন দুই জবর আন, জাম আন, জাম আন। শিন হামজা জবর শা, শিন হামজা জবর শা, ধাক্কা দিতে হবে। শিন হামজা জবর শা, নুন দুই পেশ নুন, শা নুন, শা নুন। ওয়াও লাম জবর ওয়াল, ফা তা জবর ফাত, ওয়াল ফাত, হা পেশ হু, ওয়াল ফাতহু।
আবার বলেন ওয়াল ফাতহু, ওয়াল ফাতহু। আইন মিম পেশ উম, আইন মিম পেশ উম, ইয়া দুই পেশ ইউন, উম ইউন, উম ইউন, উম ইউন। নুন পেশ নু, সদ জের সি, নুসি, বা তা জবর বাত, নুসিবাত, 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 নুসিবাত। শিন হামজা জের শি, দেখেন আমি কিভাবে বলি, শিন হামজা জের শি, হামজা শক্ত করতে হবে এবং আওয়াজ বন্ধ হয়ে যাবে। শিন হামজা জের শি, তা মিম পেশ তুম, শি তুম, শি তুম। হামজা তা জবর আত, হামজা তা জবর আত, মিম মিম জবর মাম, আত মাম, তা পেশ তু, আত মাম তু, আত মাম তু। ইয়া মিম জবর ইয়াম, সিন সিন জবর সাস, ইয়াম সাস, কাফ জবর কা, ইয়াম সাস কা, ইয়াম সাস কা। হামজা কাফ জবর এক, র মিম জবর রম, এক রম, তা জবর তা, এক রম তা, এক রম তা, এক রম তা, এক রম তা। মিম হামজা পেশ মু, এখানে কিন্তু মিম হামজা পেশ মু এভাবে টান দেওয়া যাবে না, কিন্তু মিম হামজা পেশ মু ধাক্কা দিতে হবে। মিম হামজা পেশ মু, মিম জের মি, মু মি, নুন দুই পেশ নুন, মু মিনুন, মু মিনুন, মু মিনুন। বা আইন জবর বা, বা আইন জবর বা, ضاد দুই পেশ দুন, বা দুন, বা দুন, বা দুন। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা, লাস্তা। লাম সিন জবর লাস, তা জবর তা, লাস্তা। নুন সদ জের নিস, নুন সদ জের নিস, ফা দুই পেশ ফুন, নিসফুন, নিসফুন। নুন সদ জের নিস, ফা দুই পেশ ফুন, নিসফুন, নিসফুন।
মিম সিন পেশ মুস, লাম জের লি, মুসলি, মিম দুই পেশ মুন, মুসলিমুন, মুসলিমুন। হামজা লাম জবর আল, কফ তা জবর কত, আল কত, আল কত, আল কত। হামজা মিম জবর আম, হা লাম জের হিল, আম হিল, আম হিল। হামজা মিম জবর আম, হা লাম জের হিল, আম হিল। হামজা খ জবর আখ, হামজা খ জবর আখ, রা জবর রা, আখ রা, জিম জবর জা, আখরাজা, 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 আখরাজা। হামজা রা জবর আর, সিন জবর সা, আর সা, লাম জবর লা, আরসালা, আরসালা, আরসালা। হা صاد জবর হাস, হা صاد জবর হাস, হা জবর হা, হাস হা, صاد জবর স, হাস হা স, হাস হা স। দাল মিম জবর দাম, দাল জবর দা, দাম দা, মিম জবর মা, দাম দামা, দাম দামা। হামজা কাফ জবর এক, রা জবর রা, এক রা, মিম জবর মা, এক রমা, এক রমা। আইন সিন জবর আস, আইন জবর আ, আস আ, সিন জবর সা, আস আসা, আস আসা। হামজা আইন জবর আ, বা পেশ বু, আবু, দাল পেশ দু, আবুদু, আবুদু। নুন আইন জবর না, বা পেশ বু, না বু, দাল পেশ দু, না বুদু, না বুদু, না বুদু। ইয়া খ জবর ইয়াখ, রা পেশ রু, ইয়াখরু, ইয়াখরু, জিম পেশ জু, ইয়াখরুজু, ইয়াখরুজু। ইয়া শিন জবর ইয়াশ, রা জবর রা, ইয়াশ রা, বা পেশ বু, ইয়াশ রাবু, ইয়াশ রাবু।
ইয়া শিন জবর ইয়েশ, হা জবর হা, ইয়েশ হা, দাল পেশ দু, ইয়েশ হাদু, ইয়েশ হাদু, ইয়েশ হাদু। র জবর র, বা জের বি, রবি, হা তা জবর হাত, রবি হাত, রবি হাত, রবি হাত। তা আইন জবর তা, র জের রি, তা রি, ফা পেশ ফু, তারিফু, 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 তারিফু। তাহলে আজকে আমরা কি শিখলাম? জজম দিয়ে শব্দ গঠন করা, বানান করা শিক্ষা করলাম। এখন দেখেন, এই যে আমি গত একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম মাত্র এগারোটি চিহ্ন দিয়ে পবিত্র কোরআনুল কারিম রিডিং পড়া শিক্ষা করুন। তাহলে দেখেন, এই এগারোটি নিয়মের ভিতরে কিন্তু একটি আছে জজম। জজম দিয়ে কিভাবে শব্দ গঠন করতে হয় বা জজম কিভাবে বানান করতে হয়, কিভাবে শুদ্ধ উচ্চারণ করে পড়তে হয়, আপনি যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আপনি কিন্তু ইনশাআল্লাহ সঠিকভাবে পেরে যাবেন। তাই আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পবিত্র কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুন, আমিন।